রাখলাম, তুমি আর আমার সঙ্গে মুখের উপরে মুখে তর্ক করছো। এখান থেকে মোবাইলটা কে নিল? আমি তো এখানেই রাখিছি, তুমি ঘর মুছছিলে, কেউ তো ছিল না।
দিদি সত্যি বলছি জানো, আমি নাই তোমাদের ফোন।
তোমাদের মতো লোককে না রাখা আমার খুব মানে অপরাধ হয়েছে, আমার জানা।
আমরা ছোট বলে আমাদের কোনো সম্মান নেই নাকি? কত বেলা হয়ে গেল আজকে, বাবারে। ছাগল ছেড়িগুলো খুলতে হবে, দুয়ারটা ঝিটে আগে। হ্যাঁ চ, সব এখানটাই থাক তোরা, বুঝলি, বসে। না যতটা কলসিতে জল আছে ছাগলটাকে দিয়ে আসি, তারপরে জল আনতে যাব। কলটা অনেক ভিড়ও থাকবে, আগে উনানটা ধরায় তারপরে জল আনতে যাবো। তুই খা এটা, আগে উনানটা ধরাবো তারপরে জল আনতে যাবো। আর নয়তো দমে ভিড় থাকবে কলে আসতে পারবো না। কিছু করবো, কাঠে রান্ধে রান্ধে ভালো লাগছে না আর। হ্যাঁ মরদরারও কাজ নাই, কাজটা ছাড়ান গেল। আর ছেলেগুলো স্কুল পাতি প্রাইভেট আছে, বন্ধন আছে, কি করে যে শোধ করবো। দেখি কল তলে কাহো যদি পাই তো শুধাবো যে কোনো বাসা ঘর পাবে তো বলবে গো আমাকে, কাজ করবো আমিও। হ্যাঁ আগুনটা ধরালি তারপরে যাব। কেউ যদি দেয় তো বাসা ঘর দেখি বাসায় খাটবো, এমনি তো তো ভোকে রাখতে পারবো না না কাকুকে। হ্যাঁ রাঁধে বাড়ি তো আমার খাওয়াতে হবে, কাজ করে তো খাবো, সব তো শোধ হবে। এমনি করে কতদিন চলবে আর কতদিন এখন কাজ পাবে? কারণ আমরা বাসা যদি কারো ঘরে পাইও যাবো চট করে, ছেলেপুলাকে আর ভোকে তো রাখতে পারবো না। ঠিক আছে আগুনটা ধরে ভাতের জলটা বসাই দি, যা ভাতের জলটা চাপাই দি। কলটা যা ভিড় থাকে কোনো বলে কাজ নেই, আগে লাইন দিয়ে রাখে মেয়াগুলো। এই কাকলি শুন, কি বলে তুই তো বাসায় কাজ করি, দেখ না আমার জন্য একটা বাসা।
হ্যাঁ হ্যাঁ হুম এ ঘরটা বলতেছিল একটা, চলো বাদে ঘর।
তুই যে বলতেছিল চলো নিয়ে আমার যদি আছে তো চ বলে দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ চলো। হুম।
আমার কষ্ট হয়েছে জানি, কাজ পাচ্ছি না। শুন তুই এখানে দাঁড়া, হ্যাঁ আমি জলটা রেখে নিয়ে আসছি, তারপর তোর সাথে যাবো। হ্যাঁ থাকবি এখানে, জানি না কোথাও।
চো চো, ভালোই বটে, যদি কাজ পাই যায় তো ভালোই বটে। হ্যাঁ চো,
আর দেখো ইয়ে ঘরটা বোধ হয় ঘরটা।
এই ঘরটা বটে।
হ্যাঁ,
ও একটু বলে দেখ না,
কাজের মেয়ে খুঁজতেছিলেন।
হ্যাঁ খুঁজছি, আমারও কদিন জানো এত অসুবিধা হতে ছিল না, দুটো বাচ্চা নিয়ে অনেক অসুবিধা হতে ছিল। তখন বলো কি আমার হ্যাঁ ছিল তো দরকার, বুঝলে, তোমার এই কাজের লোক পাইয়ে গেছে।
তোমাদের কাজ আছে তো বলো গো আমাকে। হ্যাঁ পাই গেলে
হ্যাঁ আমার এত অসুবিধা ছিল না, আগে তো জানি না, এবার তো তোমাকে রেখে দিচ্ছি।
আমারও দমে অসুবিধা জানো, আমারও দমে অসুবিধা, কাজ পাচ্ছি না জানো, ঘরে একটু অসুবিধা হয়ে গেছে, ওই জন্য কাজ খুঁজে বলছি।
হ্যাঁ
তো ইয়াকে বললে যে আছে একটা ঘর, সেজন্য তোমার কাছে।
আমি আমিও আগে বলেছি যে দেখবি না খুব আমার অনেক অসুবিধা আছে, এবার যদি কেউ কেউ বলে তখন তোমাকে বলবো, ঠিক আছে?
হ্যাঁ আমাকে বলবে না, জলদির মধ্যে বলবে, হ্যাঁ না, কেন আমার দমে অসুবিধা গো, কি বলবো আর।
হ্যাঁ ঠিক আছে বলবো।
ঠিক আছে তাহলে যখন পাইয়ে গেছো তাহলে আসছি।
হ্যাঁ পাইয়ে গেছি, ঠিক আছে।
ও ঠিক আছে চো যাই। এই ঘরটাই মনে হয় ব্রিটিশ ছেলেটা বললো যে এটাই বটে, ওই তো হনুমানের ছবি দেওয়া আছে। তো দেখি যদি আজ কাজটা পাই যায় ঠাকুর করে ভালোই বটে। ভগবান, ঘরটা লাগা আছে, দেখি ঘরে কেউ আসে যদি।
কে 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 কিছু বলছো?
ও দিদি আমি বটি। হ্যাঁ বলছি সে একটা ব্রিটিশ ছেলেকে তুমি বলে পাঠাচ্ছিলে না যে কাজের লোক দেখতে পাবে, তো ও আমাকে পাঠালো।
হ্যাঁ হ্যাঁ, বলেছিলাম একটা মেয়েকে। তুমি কাজ করার জন্য এসছো তো?
হ্যাঁ কাজ করার জন্য এসেছি।
হ্যাঁ, তো অনেক দেরি করে তো তুমি এসছো, তো আহ, কিছু তো সেরকম কাজ নাই, কটা বাসন আছে, বাসন গুলাই তাহলে ধুয়ে যাও।
হ্যাঁ আজকে তাহলে আমি শুধু বাসন লাই ধুচ্ছি।
কালকে তখন আসে পরে সব কাজ করবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আসো তাহলে।
চ বাসন লাই ধুয়ে নি, কত কষ্ট একটা কাজ পেয়েছি বল, এটা ছাড়া যাবে না। যে মরে যায় কি আমার কাজ করতেই হবে, ঘরও দেখতে হবে কাজও করতে হবে, না তো আমি কোনো কিছু শোধও করতে পারবো না, আর ছেলে পুলা প্রাইভেট স্কুল কোনো করতে পারবো না যতদিন আমার বরটা ভালো কাজ পাচ্ছে। রাস্তা চালা রাস্তা চালা চালাবে কখন কি রাস্তা চালাবে, টোটো হয়েছে রাস্তাও চালাতে পারবে না, টোটো চালাতেও জানো নাই, তো কি কাজে ওকে দিব বল। আমি করি যতটুকু পারবো। লোকের এখানে অপমান হওয়ার থেকে মানে খাটে খাওয়া বহুত ভালো। যদি না কাউকে পয়সা দিতে পারি, ঘর আসে তখন অশান্তি করবে, ঝগড়া লাগবে, লোনের লোক বন্ধনের লোক, তখন আমি কি করব? তার থেকে ভালো লোকের ঘরে খাটে পয়সা পাতি দিব, শোধ করবো বাবা সবাইকে। বাসনটা ধোয়া হয়ে গেল, বাসনটা তো ধোয়া হয়ে গেল। আবার দিদিকে বলে দি, দিদি বলছি বাসনটা ধোয়া হয়ে গেল, তাহলে আমি কাল থেকে আসবো।
কালকে একটু তাড়াতাড়ি আসো তাহলে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তাহলে এখন তুমি যাও, কালকে একটু জলদি করে আসবে সকাল সকাল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি সকালে চলে আসবো। হুম আসছি।
হ্যাঁ।
কে?
ও আমি।
ও আসো।
তুমি কে?
আমি এই ঘরের ব- ও ননদ হচ্ছে।
ও
কাল তুমি যে বৌদির সঙ্গে কথা বলছিলে না, তো বৌদি বলছিল যে একটা কাজের মেয়ে আছে কালকে।
হুম, ও, আমি কাজ করছি তোমাদের ঘরে কাল থেকে। হ্যাঁ
তাহলে আসবে আমাদের ঘরে একদিন সময় করে।
দিদি, আমি এলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে রাখছি, পরে কথা বলবো। হ্যাঁ,
কি কি কাজ করবে একটু বলে দাও।
ওই যে এখানে এসব বাসনগুলো আছে বাইরে, আর উঠানটা ঝাড়ু দিয়ে দাও, আর একটু মুছে দাও ঘরটা।
হ্যাঁ
হ্যাঁ, আমি তাহলে রান্নাঘরে যাচ্ছি, তুমি নিজের কাজ করো।
ঠিক আছে। হ্যাঁ হুম, ঠিক আছে, আমি তাহলে ঝাড়ুটা প্রথমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এই তুমি কি করছো? কাজের লোকটা নতুন বটে, দেখবে একটু চোখে চোখে রাখবে, আজকাল কাউকে বিশ্বাস করতে নাই, বুঝলে না? তো আমি রান্না করতে যাচ্ছি, একটু লক্ষ্য করবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে রাখছি, পরে কথা করবো। ঠিক আছে।
এত কষ্ট, কাজ তো করতেই হবে। লোকের লোকের ঘরে তো বসায় রাখবে না আর।
তোমার ঘর ঝাড়ু টাড়ু হয়ে গেল, তারপর ঘরটা একটু মুছে দাও, বুঝলে? এখানে বালতি আছে, আর দেখো এখানে মুছার ন্যাকড়া আছে, মুছে দাও। হ্যাঁ ঠিক আছে, একটু কিন্তু ভালো করে মুছবে, বুঝলে, যেন পরিষ্কার হয়, ওইরকম নাই যে হড়বড় করে মুছে দিলে।
ঠিক আছে, মুছে দিচ্ছি। ঠিক আছে,
একটু ভালো করে পরিষ্কার করে কাজ করবে, তাহলে আমাদেরও ভালো লাগবে, বুঝলে?
ঠিক আছে, আমি মুছে দিচ্ছি।
মোবাইলটা কোথায় গেল? মোবাইলটা কোথায় রেখে গেল? বাইরে গেলাম মনেও পড়ছে না, আমি তো বালিশের তলাও রাখি নাই, এখানে রাখি নাই তো, না না এখানেও তো নাই, কোথায় রাখলাম মোবাইলটা? এখানেই রাখলাম মনে হচ্ছে, এখানেই রাখলাম, কোথায় যে রাখলাম মনেও পড়ছে না।
দিদি আর কিছু কাজ করতে হবে নাকি?
এখানে মোবাইলটা ছিল, তুমি দেখলে কি?
না দিদি, আমি তো দেখিনি ফোনটা।
এ মা, মোবাইলে কিন্তু আমি এখানেই রাখলাম, তো মোবাইলটা গেল কোথায় তাহলে?
আমি জানি না দিদি কোথায় গেছে।
তো তাহলে মোবাইলটা কি হাত পা বার হয়ে গেল যে ও নিজে চলে গেল? মোবাইলটা গেল কোথায়?
আমি দেখিনি তোমাকে রাখতে, তো আমি তো নিজের কাজ করছিলাম।
আর ঘরে কেউ নাই, তাহলে মোবাইল গেল কোথায়? মোবাইলটা আপনি আপ চলে গেল কোথায়? হ্যাঁ, মোবাইলটা আমি এখানেই রাখলাম, তুমি ঘর মুছছিলে।
দেখো তোমার,
এই জন্যে কাউকে বিশ্বাস করতে নাই সত্যি। নতুন লোক দেখে জানা নাই শোনা নাই, আমিও হড়বড় করে কাজে ঢুকাই দিলাম।
তো তুমি আমাকে দোষ দিচ্ছ দিদি, ওরকম ভাবো না।
দোষ দিয়া নাই, আসলে এখানে আমি রাখলাম তো আমি কি ভাববো এখন? কেউ তো ঘরে নাই, আমি কি কি ভাববো বলো না? আমার
আমি এরকম শোনো, আমাদের এরকম স্বভাব লোক যে আমরা চুরি করব, বুঝলে? তোমার ফোনটা, হ্যাঁ তুমি এত বড় দোষ দিও না আমাকে বিনা দোষে। আমি তোমার ফোনটা নিই নাই, দেখো তুমি ঘরের মধ্যে রেখেছি কোথাও।
তো তুমি এই তো ঘর মুছছিলে, তখন আমি এখানে রাখলাম, তো এখান থেকে মোবাইলটা যাবে কোথায়?
আর আমিও দেখিনি সত্যিকার, তুমি আমাকে দোষ দিচ্ছ এরকম। তোমার ঘর আমি আজকে কাজে আলি, আর এরকম দোষ দিতেছি, তুমি আমাকে অপবাদ দিচ্ছ।
এখানে মোবাইলটা রাখলাম, তুমি আর আমার সঙ্গে মুখের উপরে মুখে তর্ক করছো। এখান থেকে মোবাইলটা কে নিল? আমি তো এখানেই রেখেছি, তুমি ঘর মুছছিলে, কেউ তো ছিল না।
দিদি সত্যি বলছি জানো, আমি নাই তোমাদের ফোন,
তোমাদের মতো লোককে না রাখা আমার খুব মানে অপরাধ হয়েছে। আমার জানা নাই শোনা নাই, হট করে কাউকে রাখতে নাই এরকম। আমার
এরকম করো না দিদি, সত্যি বলছি আমি নাই লি তোমার ফোন।
না, আমি আমার তো মনে হয় যে তুমি ছাড়া কেউ লিও নাই, আমাদের এখানে কেউ নাই, কে মোবাইলটা নিবে? যাও যাও আমাদের ঘর থেকে যাও তো, বেরো, চলো চলো, বেরো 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 আমাদের ঘর থেকে, বেরো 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 আমাদের ঘর থেকে, বেরো বেরো।
ওরকম দোষ দিও না দিদি, ওরকম ওরকম দোষ দিও না দিদি, আমি নাই তোমার চুরি করি,
না, তোমাদেরকে রাখা আমার অপরাধ হয়েছে, যাও নিজের ঘর যাও।
না জানি না শুনে কাউকে দোষ দিও না, বুঝলে না? আমি তোমাদের ফোনটা নাই লি, এরকম করো না দিদি, আমি তোমার ফোন লি নাই, বিশ্বাস করো সত্যি বলছি।
তো ফোনটা কে নিল এখান থেকে? তাহলে ফোনটার হাত পা বার হয়ে গেছে।
কি হয়েছে বৌদি, কি হয়েছে?
ফোনটা দেখো আমি টেবিলের মধ্যে রেখেছি, ফোনটা দেখছি ওইখান থেকে নাই।
আরে বাবা, ফোনটা তো আমি নিয়ে গিয়েছিলাম।
তো তুমি নিয়ে গেছো, তো তোমাকে তো বলে যাওয়া দরকার যে আমি ফোনটা নিয়ে গেছি, আমি
দেখো
তখন তুমি ছিলে না, তখন তো তুমি ছিলে না না
ওকে যা তা বলে দিলাম।
দেখো তোমার ফোনটা দেখলে ঘরে পাইলে, তুমি কি আমাকে অপবাদ দিচ্ছিলে? হ্যাঁ
ফোনটা আমার একটু কাজ ছিল, তাই তার জন্য তো আমি নিয়ে গেছিলাম।
শোনো, আমরা গরিব হতে পারি কিন্তু আমরা কারো চুরি করে খাবো না কোনোদিন, বুঝলে? নিজের ঘাম ঝিটে ঘাম ঝরায় আমরা টাকা কামাই, নিজের টাকা খাই, নুন ভাত খাই, তা আমরা কারো চুরি করতে যাই না, বুঝলে? তোমার অত বড় লোক ঘর, হ্যাঁ, তা তোমরা কোনোদিনও তোমাদের স্বভাবটা পাল্টিবে নাই, বুঝলে? গরিবদেরকে তোমরা সবসময় দোষাই দিতে থাকবে, এটা কর ওটা কর। আর আমরা অত গরিব হয়ে না আমরা কোনো লোকের ঘরে শুধু ভাত খাই, তা চুরি করতে যাইনি, বুঝলে? এই স্বভাবটা আমাদের নাই, তোমাদের মধ্যে আছে এটা।
তুমি যদি ফোনটা নিয়ে যেতে আমাকে বলে গেলে আমি ওর কাছে ছোট হতি নাই না।
হ্যাঁ দেখলে
হ্যাঁ,
তুমি ছিলে না তাই।
আজকে তোমার ঘরে ফোনটা পালে, আর আমাকে তুমি দোষ দিচ্ছিলে। হ্যাঁ এত বড় অপবাদ লাগাচ্ছিল, চুরি অপবাদ লাগাচ্ছিল আমার উপরে। হ্যাঁ আমারও ঘরে ছেলে পুলে আছে,
আমারও ভুল হয়ে গেছে, আমি না দেখে তোমাকে বলে ফেললাম, কিছু মনে করো না বুনটি।
ছাড় না, ভুল বুঝাবুঝি হয়েছে।
তো জানো তো কাজের লোকের অনেকের উম
কাজের লোক হলে বলে তাহলে কি আমার সম্মান নাই কিছু? হ্যাঁ তোমার ঘরে আমি খাটে খাই, তুমি আমার পয়সাটা এমনি এমনি দিয়ে দিও নাই, বুঝলে? তোমার ঘরে ঘাম ঝিটি আমি, তবে তুমি আমাকে পরিশ্রমের টাকাটা দাও মাস ফুরালে, আর এমনি চুরির অপবাদ দিচ্ছ।
না না, ভুল ভুল বোঝাবুঝির জন্য একটু জন্য।
হ্যাঁ, আজকে কত বড় তুমি অপবাদ দিলে আমাকে, লোকজন শুনলে কি বলবে বলো? আমি কত কষ্ট জেলে খাইতে এসেছি তোমাদের ঘর। হ্যাঁ, শুধু নুন ভাত খাই আমি, যে না তার মধ্যে আমার ছেলেপুলাকে পড়াশোনা করাবো, এত আমার লোন শোধ করতে আছে, কিন্তু কি আমি চুরি করিনি কারো, বুঝলে? কোনোদিনও করবো নাই।
ওইটা আমার ভুল হয়ে গেছে, ওইটা হ্যাঁ
বৌদি তোমার ভুল হয়েছে,
আমরা ছোট বলে
আমার ভুল হয়ে গেছে। ননদটা না বলে নিয়ে চলে গেছে, আর ও বলে গেল না।
আমিও বলে গেলাম না ফোনটা।
আমরা ছোট বলে আমাদের কোনো সম্মান নেই নাকি? দেখো দিদি, না বুঝে না জানে কাউকে দোষ দিও না, বুঝলে? আগে জিনিসটা বুঝে নেবে যে কোনটা কি ভালো, তবে কাউকে দোষ দিবে। হ্যাঁ, আমাকে তুমি মিথ্যা মিথ্যে দোষ দিয়ে দিলে।
ঠিক আছে বোনটি, আমার ভুল হয়ে গেছে, আমার ঘরের লোক ওরকম নিয়ে গেছে, আমি তো বুঝতে পারি নাই। আমি ভাবলাম তুমি আছো আর আমি আছি, ঘরে আর তো কেউ নাই। হ্যাঁ
ঠিক আছে দিদি, কাল থেকে তোমার ঘর আমি আসবো না, আমি আসছি, আমার ক্ষমা করে দিবে।
বৌদি তোমার মনটা তো ছোট কেন? মেয়েটাকে বললো না, না কাঁদায় পাঠাই দিলে,
এখানে মোবাইলটা রাখিছি, মোবাইলটা ওইখানে দেখলি, ওইখানে দেখলি, চারদিকে দেখলি, তারপর মোবাইলটা আমি না পাই আমি ভাবলাম ও ছাড়া কেউ তো নাই ঘরে।
কত কাঁদছিল বলো না, মনটা খারাপ লাগছে। তো তুমি আমাকে একবার জিজ্ঞাসা করতে পারতে যে ফোনটা নিয়েছো কি না।
তো তুমিও তো আমাকে বলে গেলে নাই,
তো তুমি আমি কাউকে দেখতে পারলি নাই তো কি করবো বলো না, মনটা খারাপ লাগছে।
মনটা তো আমারও খারাপ লাগছে,
কারো পোশাক দেখে কাউকে যাচাই করতে নাই যে এরকম ওরকম অত ছোট মনটা রাখতে না। বৌদি ও তো গরিব বটে না, গরিব বটে তা বলে ওর মান সম্মান নাই।
আমার ভুল হয়ে গেছে,
আর এরকম কোনোদিন কাউকে করো না, ঠিক আছে?
না আর এরকম ভুল কোনোদিনও হবে না।
কেউ যাতে খারাপ হয় মনে আঘাত দিয়ে কাউকে কোনোদিন কথা বলতে না।